টিফিন করছি এখন, টিফিন করে এবার আমরা বেরোবো। চলো।
না না, বাটি দাও।
না না, বাটি লাগবে না, তুই ওখানে আমার কাছেই দে।
পাশে নিও না, এমনি নাও।
আমার
পাশে দেবো?
হ্যাঁ, পাশে দে। এই আমরা টিফিন করছি এখন, টিফিন করে এবার আমরা বেরোবো। চলো।
সকালে জলখাবার খেয়েই পুরি তরকারি খেয়েই আমরা বেরোবো। কোথায় যাচ্ছি চলো আমাদের সাথে একটু সমুদ্র দর্শন করো, খুব ভালো লাগবে। আর অরিশা যা কাণ্ড করছে সেটাও একটু দেখবে কি করছে। চলো।
এই যে আমরা এসে গেছি মোহনায়। কি হলো, কোথায় কোথায় দাঁড়িয়ে দেয়া চিৎকার করবি দুজনে তাকা, এই দুজনে তাকা,
অরিশা বালিতে পা দেবে না, ওকে বলে কাঁকড়া কামড়াবে। কি করছে শুধু দেখ।
তুই ব্যাগটা রেখে আয়, এইদিকে তাকা।
সমুদ্রের মধ্যে জুতো পরে নামবে, চিন্তা করো। আমার না হাজবেন্ড জলে নামেনি, ওর শরীরটা ভালো ছিল না। চা বিস্কুট খেয়ে চলে আসলাম সমুদ্রে। মোহনা ভীষণ ভালো লাগছে, দারুণ এনজয় করছি। চলো কি করছি দেখ। এই দেখো মোহনা, এটা পুরো ওই এক সাইডে বাঁ দিকে নদী আর এইদিকে সমুদ্র। ওদিকটা কিন্তু নদী, ওদিকে কিন্তু জোয়ার নেই, মানে ঢেউটা সেইভাবে নেই। দেখো একদম শান্ত, কিন্তু ভীষণ ডিপ। নদী যেহেতু এটা খুব ডিপ। আর এইদিকে ডান দিকে এটা হলো পুরো সমুদ্র, দীঘার সমুদ্র। এইদিকে তো স্রোত প্রচণ্ড, এখন যদি বা একটু ভাটা। মোহনা তো সবসময় একটা ভীষণভাবে স্রোত, হাওয়া থাকে, খুব হাওয়া, এত হাওয়া চিন্তা করতে পারবে না। আমি, ছেলে, পায়েল প্রচণ্ড আমরা এনজয় করেছি, কিন্তু নাতনিকে নিয়ে প্রচণ্ড বিপদে পড়েছি। ও এই বালিতে পা দেবে না, বলে আমাকে কাঁকড়া কামড়াচ্ছে, মানে কামড়াবে, এত ভয় পাচ্ছে। লাস্টের দিকে একটু ভয়টা কেটেছিল। যাই হোক, তোমাদের সামনে নিয়ে আসলাম মোহনা।
দীঘায় আসলে যে মোহনাটা আমরা দেখি, একদিকে নদী আর একদিকে সমুদ্র, এটাই হলো মোহনা। কিন্তু প্রচণ্ড হাওয়া এখানে, আর জোয়ার থাকলে তো জল তো একদম উপরে ওঠে, দাঁড়ানো যাবে না, পুরো ভিজিয়ে দেবে বা ধাক্কা দিয়ে ফেলে দেবে, খুব রিস্ক আছে। জোয়ার নেই বলে আমি একটু ওই সাইডে এসে ভিডিওটা করলাম। এখন দেখেই বুঝতে পারছো জোয়ার নেই, অনেকটাই চর। জোয়ার থাকলে আরও জলটা এগিয়ে আসে। আর মোহনার যে ওই যে পাড় বাঁধানো, এই যে এটা, এখানটা হাঁটাও যায় না, অনেকটা দূর। একটু আমি দূরে গেছি যেখানে একটু জোয়ার আসছে। একটু লম্বা করে করে কিছু ভিডিও করা হয়েছে শর্টের জন্য, সেগুলোও তোমাদেরকে দিয়ে দিলাম। আমার তো আবার একটু হাঁটুতে ব্যথা বেশি, এই জলের মানে যে স্রোতটা এটা নেওয়াটা ঠিক না, তাও নিয়েছি, তাও ভীষণ আনন্দ করেছি।
আরে ক্র্যাব এখানে থাকে না রে।
এই যে পায়েল ভিডিও করছে, খুব আনন্দ করেছি। এত ভালো লেগেছে এই মোহনাতে, এই সমুদ্রের ধারটা ভীষণ ভালো লেগেছে।
এই এই ঝিনুক তল।
সত্যি আমরা খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আর নাতনিকে নিয়ে দেখো কি হচ্ছে, ওর মা বাবা নাজেহাল হয়ে যাচ্ছে। এবার জোয়ারটা একটু এসছে, আর এই যে পায়েলেরও তুললাম, প্রচুর হাওয়া। এই যে ছেলে আর পায়েল এগিয়ে যাচ্ছে, নাতনি এখন ওর দাদার কাছে বসে আছে, আসছে না ভয়ের চোটে। আর ফটো তুলছে। আসল কথা একটু যারা ফটো তোলে তাদেরকে দিয়ে আমরা কত ফটো তুলে নিয়েছি, সেই ছবিগুলো তোমাদেরকে পরে দেব, কারণ আমাদেরই ক্যামেরা, নিজেরা যেসব ফটো তুলছি ওগুলো ওই ফোনেই থেকে যাবে। আমরা কয়েকটা ফটো তুলেছি। এখন খুব একটু জোয়ার আসছে, যার জন্য জোয়ার একটু ভিডিওগুলো করলাম, তোমাদের সামনে নিয়ে আসলাম।
দাঁড়া দাঁড়া, জল লাগবে পায়েল, জল লাগাস না।
জোয়ারটা একটু আসছে, দেখো কি ভালো লাগে সমুদ্র, সত্যি মানে ছেড়ে উঠতে ইচ্ছা করে না, বারবারই টানে।
এই ব্যাগটা ওই পকেটটার মধ্যে হবে?
আমাকে কি জানি আমি সমুদ্র বেশি ভালোবাসি।
হবে
আমার আবার ছেলে, ছেলের বউ, ওরা আবার একটু পাহাড় বেশি পছন্দ করে।
না, এটাতে ফটোগুলো তুলতে হতো তো, ফটো তুলবি না?
আর আমার নাতনি সমুদ্র কিন্তু খুব ভালোবাসে, কিন্তু এবার যে ওর কী ভয় হয়েছে কিছুতেই পা দিতে চাইল না, কান্নাকাটি শুরু করে দিয়েছে।
হবে
ওকে বলে কাঁকড়া কামড়াবে।
পায়েল টাকা।
কি ভালো লাগছে।
বাবা
অনেকক্ষণ ধরে আমরা এনজয় করেছি, অনেকক্ষণ ধরে এই মোহনায় বেশি এনজয় করেছি, আর কোথাও অতটা করতে পারিনি।
তুই যা, হাঁট হাঁট হাঁট।
এই যে এটাও মোহনা, আরও দূরে চলে গেছিলাম, তারপরে আর যাওয়া যায় যে যাইনি ভয়ের চোটে, কেন ওখানে সব ওই পাথর ফেলা আছে, যাইনি। এই বাঁধটার উপরে দাঁড়ানো রিস্ক আছে, যখন জোয়ার আসে না ধাক্কা দিয়ে ফেলে দেবে। পরে আবার যেয়ে আবার এই ভিডিওটা করলাম। প্রথম দিকে তো তোমাদেরকে দেখালাম, পরে আবার এই যে যখন জোয়ার এসছে তখন আবার একটু ভিডিওটা করলাম। খুব মজা লাগছিল। দেখো আমি ওদিক থেকে ভিডিওটা করলাম, মোহনার ওখান থেকে পাড় থেকে ভিডিওটা করলাম। তখন জোয়ারটা একটু বাড়ছে।
আমার এটা করে দিস, হ্যাঁ, এই ভিডিওটা। হাঁট হাঁট হাঁট, একটু করে তাকাবি,
ওই যে পায়েলরা হাঁটছে, পায়েল এখন জোয়ারটা এসছে অনেকটা, দাঁড়ানো যাচ্ছে না।
একটু করে তাকাবি, একটু করে তাকা। হ্যাঁ, একটু করে।
পায়েলেরও ভিডিও করলাম। চলো এরপরে অরিশার কাণ্ড দেখো, ওরও ভিডিও করেছি একটা এইভাবেই ছোট করে, সেটাও দিচ্ছি তোমাদেরকে।
কি জ্বালাতন, কি জ্বালাতন, কি ভয় পাচ্ছে দেখো, কি ভয় পাচ্ছে অরিশা। অরিশা সমুদ্রে এসে কি ভয় পাচ্ছে। এখন জোয়ার আসবে তো পায়েল, পায়েল এখন জোয়ার আসবে। এই যে মোহনায় তো খুব এনজয় করলাম। আর এই যে অরিশা জুতো পরে ও সমুদ্রে নামবে, তাই তো রে?
ওরে বাপরে, আমার পায়ের আজকে দফা রফা শেষ।
ও যা করলো আজকে না, হ্যাঁ ও যা করলো আর বলো না।
বালি অবস্থা, পায়ের ওপর দাঁড়িয়ে আছে, নামবো না।
এবার আমরা হোটেলে যাব, আবার ওরা সুইমিং পুলে চান করবে। চলো সঙ্গে থাকো। এই যে বাবাই টাকা, কি এনজয় হলো মোহনাতে। মোহনাতে সত্যি খুব ভালো লাগে না, খুব ভালো লাগে মোহনা। দীঘা মোহনাতে সবাই এসো, খুবই ভালো লাগে, খুব আনন্দ করা যায়।
জল বাবার কাছে আছে, জল জল দাও তো।
চলো, আমার হাজবেন্ড ওদিকে বসে আছে। ওই গো তুমি মুখ দেখাও, ওই তোমাকে দেখা যাচ্ছে?
বাবির কাছে, ভাবি জলের বোতল তোমার কাছে?
এবার আমরা রুমে যাব, যে চেঞ্জ করব, তারপরে এখানে খেতে আসব। পরের ভিডিও অরিশার সুইমিং পুলে স্নান করা সেই সব দেবো। পরের ভিডিওগুলো দেখো, সঙ্গে থাকো। আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই খুব ভালো থাকো। টাটা, নমস্কার।